বিএনপি হচ্ছে চান্দাবাজ। আমার বাড়ির পাশে বিএনপি দেয়, আমার ধরে কইছে পাঁচ হাজার টাকা দে, তোরা সতেরো বছর না খাই তারা কি খাইবো না? এখন কোনো প্রতিষ্ঠান আছে? কোনো প্রতিষ্ঠান নাই। আর জামাতের অনেক প্রতিষ্ঠান আছে, ভবিষ্যৎ লয়ে টান দেন, তাইলে বুঝা যাবেন যে বাংলাদেশ কেমনে চলতে পারবো আর চলতে পারবো কিনা।
বন্ধুরা, কি খবর তোমাদের? আবার এলো তোমাদের ভাই লাড্ডু ভাই। আজ এলাম তোমাদের সামনে, কারণ আগের ভিডিওতে বলেছিলাম আবার আসবো তোমাদের সামনে। কিন্তু ভিডিও শুরু করার আগে বলে রাখি, ভিডিও যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে ভালোবাসা দেখাবে লাইক দিয়ে, আর কমেন্ট করে বোথ সাইড করবে এভাবে।
तुम बहुत मस्त काम करते हो।
তাহলে আর দেরি কিসের, চলো তাড়াতাড়ি ভিডিওটি শুরু করি।
আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলছি, কোনো ব্যবসায়ী, বাংলাদেশের একজন ব্যবসায়ী কেউ আমাদেরকে একটি টাকা চাঁদা বাবদ কিংবা স্বপ্রণোদিত হয়েও আমাদেরকে দেয়নি।
ভাইয়ের কনফিডেন্স লেভেল দেখে তো মনে হচ্ছে উনি চাঁদাবাজির উপর পিএইচডি করেছেন, আর থিসিস পেপারের নাম ছিল কিভাবে নিব কিন্তু কেউ জানবে না। উনি যেভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন মনে হচ্ছে চোর নিজেই পুলিশকে বলছে, রসিদ ছাড়া চুরি করলে সেটা কি আর চুরি হয়? পেছনের লোকগুলোর মুখ দেখে মনে হচ্ছে তারা মনে মনে বলছে, ভাই থামেন, পকেটের টাকাটা তো এখনো গরম, ধরা পড়ে যাব তো।
আপনারা যদি আমাদের বিএনপি একটা নেতাকর্মীর নামে যদি চাঁদাবাজির কোনো সাক্ষী প্রমাণ সহ দেখাতে পারেন, আপনাদের কথা বলে দিচ্ছি, আজ থেকে স্বেচ্ছাসেবক দলের পথ ছেড়ে দিব।
কি বললেন ভাই, আবার বলেন।
আজ থেকে স্বেচ্ছাসেবক দলের পথ ছেড়ে দিব।
হুজুরের কথা শুনে মনে হচ্ছে ওনারা চাঁদাবাজি করেন না, ওনারা শুধু ব্যবসায়ীদের কাছ থেকে জোরপূর্বক গণতান্ত্রিক অনুদান সংগ্রহ করেন।
Fantastic, superb, mind blowing, unbelievable.
টুপি দাড়ি রেখে এত সুন্দর করে কনফিডেন্টলি মিথ্যা বলাটাও কিন্তু একটা আর্ট, আর উনি সেই আর্টের লিওনার্দো দা ভিঞ্চি। সাক্ষী প্রমাণ চাইছেন? আরে ভাই, আপনাদের ভয়ে তো সিসিটিভি ক্যামেরাও চোখ বন্ধ করে রাখে, মানুষ তো অনেক দূরের কথা।
যে প্রশাসন যদি আমাদের মতো মানুষদের রক্ষা না করতে পারে তাহলে আমরা কাদের উপর নির্ভর করে থাকবো?
আমার বাড়িতে ভাত রান্না করতে ভাত খাবো, ভাতের টাকা মধ্যে নিয়ে।
তাদের ওখান থেকে ফোন, টাকা এগুলো নিছে। একজনের অটো ভাঙচুর করে তার ব্যাটারি চুরি করছে। প্রশাসন আসার পর আমরা কথা বলতেছি, ওরা দাও চাকু সব।
একটু আগেই শুনলাম চাঁদাবাজি নাই, আর এখন দেখছি মাঠের চিত্র পুরোটাই উল্টো। গরিবের পেটে লাথি, ঘর বাড়ি পোড়ানো আর ব্যাটারি চুরি। এটাই কি তবে আপনাদের নিউক্লিয়ার ফ্রি চাঁদাবাজি?
চাঁদাবাজি করতেছে সবাই, না বলতেছে বিএনপি। ইম্পসিবল, বিএনপি এখন চাঁদাবাজি করে না। প্রথম দিকে কিছু ছিল, প্রথম দিকে কিছু ছিল, আমরা এগুলোকে কঠোরভাবে কন্ট্রোল করেছি।
আবার বলেন তো।
আমার নেতা তারেক রহমান সাহেব অনেক বহিষ্কার করেছে। এখন এই মুহূর্তে চাঁদাবাজির অপবাদ বিএনপিকে দেওয়া হলো অন্যায়। এই মুহূর্তে বিএনপি চাঁদাবাজি করছে না।
মির্জা আব্বাস সাহেব তো সোজা সাপটা সত্যটাই বলে দিলেন। শুরুর দিকে একটু ছিল, মানে হলো আমরা ডায়েট শুরু করেছি, তবে গতকাল একটু কেক খেয়েছিলাম আর কি। এটা কি চাঁদাবাজি বন্ধ করা নাকি সিজনাল অফার শেষ হওয়া?
এই কথা তো আমি খেয়াল করিনি।
ওনার কথা শুনে মনে হলো চাঁদাবাজিটা আসলে কোনো অপরাধ না, এটা দলের একটা স্টার্ট আপ প্রজেক্ট ছিল যেটা এখন একটু স্লো যাচ্ছে।
আমরা কি করতে পারি? আমরা যদি এই দুই হাজার টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি, পাঁচশো টাকা,
তিন হাজার টাকার মধ্যে প্রথমেই পাঁচশো টাকা মাইরা দিলাম।
তাহলে আপনারা তাহলে ওই দশ জনে তখন কি পঞ্চাশ টাকা করে কম পাবেন, দুইশো টাকা দেড়শো করে নিবেন করে।
মাশাআল্লাহ, এ তো রীতিমতো কর্পোরেট মিটিং। হার্ভার্ড বিজনেস স্কুলেও এত সুন্দর করে প্রফিট শেয়ারিং বা রেভিনিউ মডেল বোঝানো হয় না। দু হাজার টাকা থেকে পাঁচশো টাকা নেতা, বাকিটা কর্মী, অঙ্কের কি দারুণ হিসাব। ভিডিওটা দেখে মনে হচ্ছে এদের হাতে দেশ গেলে বাজেট পেশ হবে না, বরং সংসদে বসে লুটপাটের এক্সেল শিট আর ভাগ বাটোয়ারার ক্যালকুলেটর নিয়ে বসবে।
সঠিক বলেছেন।
দৈনিক একশো টাকা, দৈনিক না আরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর হাতে এখন একটু বেড়ে করতে।
আচ্ছা,
আপনারা কত টাকা করে দেন? দৈনিক একশো টাকা, দৈনিক একশো, দৈনিক একশো।
পাঁচ ওয়াক্ত নামাজ আর দিন শেষে একশো টাকা ফিক্সড চাঁদা, ইহকাল ও পরকাল দুইটাই ব্যালেন্স করার কি নিনজা টেকনিক। সাধারণ মানুষের এই আর্তনাদ আর ঘৃণা কি তাদের গায়ে লাগে না? নাকি তসবিহ গোনার সময় সুবহানাল্লাহর বদলে তারা মনে মনে আলহামদুলিল্লাহ আজকের কোটা পূরণ এটা জপেন? ধর্মকে যারা ঢাল হিসেবে ব্যবহার করে গরিবের রক্ত চুষে খায়, তাদের জন্য পাবলিকের এই ক্ষোভটাই আসল পাওনা।
এখন সিদ্ধান্ত আপনাদের হাতে।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। তো বন্ধুরা চলছে, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। Tata, good bye.